তো দেখুন, আপনাদের জন্য বেস্ট মিউচুয়াল ফান্ড এসআইপির মাধ্যমে যদি এই মিউচুয়াল ফান্ডে আপনি ইনভেস্ট করতে পারেন, এই মিউচুয়াল ফান্ড আপনাকে দিতে পারে একটা হিউজ পরিমাণে রিটার্ন। দেখুন, এই মিউচুয়াল ফান্ড মাত্র এক বছরে 58% ওপরে রিটার্ন দিয়েছে। তো দেখুন, আজকে আমি আপনাদেরকে লাইভে গিয়ে দেখিয়ে দেবো যে এই মিউচুয়াল ফান্ড আপনাদেরকে কতটা রিটার্ন দিতে পারে। আর এই মিউচুয়াল ফান্ডে যদি আপনি পার মান্থ 1000 টাকা করে ইনভেস্ট করেন, এই মিউচুয়াল ফান্ড আপনাকে কতটা রিটার্ন দিতে পারে। আর যদি আপনি এই মিউচুয়াল ফান্ডে মাত্র 5000 টাকা করে ইনভেস্ট করেন পার মান্থ এসআইপির মাধ্যমে, এই মিউচুয়াল ফান্ড আপনাকে মাত্র 5 বছরে কত টাকা রিটার্ন দিতে পারে। তো দেখুন, আমি চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে। আমি আজকে আপনাদেরকে লাইভে গিয়ে দেখিয়ে দেবো যে এই মিউচুয়াল ফান্ডের নিট অ্যাসেট ভ্যালু কত, এই মিউচুয়াল ফান্ডের সর্বনিম্ন আপনি কত টাকা এসআইপি করতে পারবেন, বা এই মিউচুয়াল ফান্ডের রেটিং কত, এই মিউচুয়াল ফান্ডের ফান্ড সাইজ কত। আজকে আমি আপনাদেরকে লাইভে গিয়ে দেখিয়ে দেবো যে এই মিউচুয়াল ফান্ড আপনাদেরকে কতটা রিটার্ন দিতে পারে। দেখুন, এই মিউচুয়াল ফান্ড মাত্র এক বছরে 58% ওপরে রিটার্ন দিয়েছে। দেখুন, আমি দেখে নেবো 3 বছরে, 3 বছরে এই মিউচুয়াল ফান্ড পার ইয়ার 28% উপরে রিটার্ন দিয়েছে। আমি দেখে নেবো 5 বছরে। দেখুন, এই মিউচুয়াল ফান্ড 5 বছরে 24% ওপরে রিটার্ন দিয়েছে পার ইয়ার। দেখুন, এরপর আমি দেখে নেবো যে এই মিউচুয়াল ফান্ডের নিট অ্যাসেট ভ্যালু কত। দেখুন, 451.86। মিনিমাম এসআইপি, এই মিউচুয়াল ফান্ডে আপনি সর্বনিম্ন 500 টাকা পর্যন্ত এসআইপি করতে পারবেন। দেখুন, রেটিং 5 স্টার, আপনাদের জন্য একটা best mutual fund. Fund size হলো 23,887 কোটি টাকা। এরপর আমি দেখে নেবো যে যদি আপনি এই মিউচুয়াল ফান্ডে মাত্র 5000 টাকা করে পার মান্থ ইনভেস্ট করেন, আপনি এখানে ইনভেস্ট করছেন মাত্র 3 লক্ষ টাকা, আপনি রিটার্ন পাচ্ছেন কত? 6,54,000 টাকার ওপরে। তো দেখুন, এই মিউচুয়াল ফান্ডে যদি আপনি পার মান্থ 1000 টাকা করে ইনভেস্ট করেন, আপনি 5 বছরে এখানে ইনভেস্ট করছেন কত? মাত্র 60,000 টাকা। আপনি রিটার্ন কত পাচ্ছেন? 1,30,000 টাকার ওপরে। আপনাদের জন্য একটা বেস্ট মিউচুয়াল ফান্ড। দেখুন, এরপর আমি দেখে নেবো ওয়ান টাইম, এই মিউচুয়াল ফান্ডে যদি আপনি ওয়ান টাইম 1 লক্ষ টাকা ইনভেস্ট করেন, আপনি এখান থেকে রিটার্ন কত পাবেন? দেখুন, 1 লক্ষ টাকা আপনি যদি ওয়ান টাইম ইনভেস্ট করেন, আপনি এখান থেকে রিটার্ন পাচ্ছেন 3,03,000 টাকার ওপরে। আপনাদের জন্য একটা বেস্ট মিউচুয়াল ফান্ড। তো দেখুন, এরপর আমি দেখে নেবো যে এই মিউচুয়াল ফান্ড কতগুলি স্টক তারা হোল্ড করেছে। দেখুন, এই মিউচুয়াল ফান্ড টোটাল মোট তারা 62টি স্টক হোল্ড করেছে। দেখুন, GE T&D India limited capitals good sector share তারা হোল্ড করেছে কত? 5% ওপরে। এখানে দেখুন, এইচডিএফসি ব্যাংক ফিনান্সিয়াল সেক্টরে শেয়ার তারা হোল্ড করেছে কত? 3% ওপরে। টোরেন্ট পাওয়ার এনার্জি সেক্টরের শেয়ার তারা হোল্ড করেছে 3% ওপরে। দেখুন, এখানে Mahindra and Mahindra limited automobile equity sector, automobile সেক্টরের শেয়ার তারা হোল্ড করেছে কত? 3% ওপরে। আইসিআইসিআই ব্যাংক ফিনান্সিয়াল সেক্টরের শেয়ার তারা হোল্ড করেছে 3% ওপরে। এই ধরনের মোট তারা 62টি স্টক হোল্ড করেছে।
দেখুন, এরপর আমি দেখে নেবো হোল্ডিং অ্যানালিসিস। দেখুন, এখানে ইকুইটি, ডেট, ক্যাশ। দেখুন, ইকুইটি 91.0%, ক্যাশ 9%। দেখুন, এখানে এর ফান্ড সাইজ হলো 23,888 কোটি টাকা। দেখুন, ইকুইটি সেক্টর অ্যালোকেশন মানে কোন কোন সেক্টরে তারা শেয়ার হোল্ড করেছে। দেখুন, ফিনান্সিয়াল সেক্টরের শেয়ার তারা হোল্ড করেছে 23%, আদার্স হোল্ড করেছে কত 20%, এনার্জি সেক্টর শেয়ার তারা হোল্ড করেছে 17%, ক্যাপিটাল গুড সেক্টর শেয়ার তারা হোল্ড করেছে 9%, অটোমোবাইল সেক্টর শেয়ার তারা হোল্ড করেছে 8%, হেলথ কেয়ার হোল্ড করেছে তারা 8%, metal and mining sector share তারা হোল্ড করেছে 6%, টেকনোলজি সেক্টর শেয়ার তারা হোল্ড করেছে 6%। এই ধরনের তারা মোট 62টি শেয়ার হোল্ড করেছে। দেখুন, 21,731 কোটি টাকা টোটাল শেয়ার তারা হোল্ড করেছে। এরপরে আমি দেখে নেব যে আপনাদের জন্য যে বেস্ট মিউচুয়াল ফান্ডটি আমি নিয়ে এসেছি সেটা হলো SBI long term equity fund, 3 year locking period রয়েছে। আপনি যদি এই মিউচুয়াল ফান্ডে SIP করেন 3 বছরের কমে এখান থেকে আপনি টাকা তুলতে পারবেন না। দেখুন, এখানে দেওয়া আছে 3 ইয়ার লকিং, মানে 3 বছর লকিং থাকবে। আপনি SIP করতে পারেন বা ওয়ান টাইমে ইনভেস্ট করতে পারেন, আপনি তখনই টাকাটি তুলতে পারবেন 3 বছরের পরে। দেখুন, এখানে 3 ইয়ার লকিং দেওয়া রয়েছে, এটা আপনি লং টার্মের জন্য এখানে ইনভেস্ট করতে পারেন, সেটা আপনি SIPও করতে পারেন বা ওয়ান টাইমও করতে পারেন। আপনি তখনই টাকাটা উইথড্র করতে পারবেন আপনার প্রফিট সমেত, সেটা হলো 3 বছরের পরে। তো দেখুন, আপনাদের জন্য একটা বেস্ট মিউচুয়াল ফান্ড, আবারও একবার বলি SBI long term equity fund আপনাদের জন্য একটা বেস্ট মিউচুয়াল ফান্ড। তো দেখুন, তার আগে আপনাদেরকে একটা কথা বলি, investment market, high risk market, যে কোনো জায়গায় ইনভেস্ট করার আগে আপনি নিজে একটু ভালো করে রিসার্চ করেই ইনভেস্ট করবেন। তো বন্ধুরা, আজকে আমি এর ভিডিও বড় করছি না। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।